চীনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় চিয়াংসি প্রদেশের উয়ুইউয়ান গ্রাম। এখানে যেন শরৎ নেমেছে এক শিল্পীর তুলি হয়ে। পাহাড় জুড়ে ছড়িয়ে আছে সোনালি আলো আর গ্রামের ঘরবাড়ির সামনে বাঁশের গোল ট্রেগুলোয় রঙিন ফসল যেন ফুটিয়ে তুলেছে এক প্রাণবন্ত ক্যানভাস। মৃদু বাতাসে দুলে ওঠা এসব রং লাল, হলুদ, কমলা শরতের নিজস্ব সুরে সাজিয়েছে পুরো উপত্যকা। আর সেই অনন্য রূপের টানে হাজারো পর্যটক ভিড় করছেন এই ছবির মতো সুন্দর প্রান্তরে সৌন্দর্যকে চোখে মনে ধারণ করতে। চীনের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে অন্যতম হিসেবে পরিচিত উয়ুইউয়ানের পর্যটন বাজার এখন জমজমাট। জাতীয় দিবসের ছুটির আমেজ কাটলেও শরতের প্রাচুর্য নতুন করে টেনে আনছে পর্যটকদের। বিশেষ করে হুয়ালিং এলাকায় চলছে পর্যটকদের ভিড়। এখানে স্থানীয়দের ঐতিহ্যবাহী ফসল শুকানোর চিত্র যেন জীবন্ত এক স্ক্রল পেইন্টিং। এলাকার সুসংরক্ষিত প্রাচীন গ্রামগুলো হুই স্টাইল স্থাপত্যের জন্য বিখ্যাত। আর শরৎ এলেই কৃষকরা গোল বাঁশের ট্রেতে সাজিয়ে দেন কাঁচা লাল মরিচ, সোনালি ভুট্টা সহ নানা রঙের ফসল। এই দৃশ্য দেখতে প্রতিদিন আসছেন ১৫,০০০-এরও বেশি পর্যটক। সপ্তাহান্তে এ সংখ্যা ছাড়িয়ে যাচ্ছে ২০,০০০-এ। শরতের রঙে সেজে ওঠা উয়ুইউয়ান শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, তুলে ধরছে স্থানীয় সংস্কৃতি, কৃষি ঐতিহ্য ও মানুষের দীর্ঘদিনের জীবনযাপনের চিত্র। আর তাই দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসছেন এই অনন্য শরতের স্বাদ নিতে। Afrin Mim, CMG Bangla.